এক ফোঁটা মধু মাটিতে পড়ে আছে। পাশ দিয়ে ছোট্ট একটি পিপীলিকা যাচ্ছিল। মধুর ঘ্রাণ নাকে ঢুকতেই থমকে দাঁড়ালো। ভাবল একটু মধু খেয়ে নেই, তারপর না হয় সামনে যাব। এক চুমুক খেলো, বাহ খুব মজা তো, আর একটু খেয়ে নেই। আরেক চুমুক খেলো, তারপর সামনে চলতে লাগলো। হাঁটতে হাঁটতে ঠোঁটে লেগে থাকা মধু চেটে চেটে খাচ্ছিল। ভাবল এত মজার মধু, আর একটু খেয়ে নিলে কি হয়। আবার পিছনে ফিরল। পূর্বে মধুর এক পাশ থেকে খেয়েছিল, এবার চিন্তা করল ভিতরে মনে হয় আরও মজা। এবার আস্তে আস্তে বেয়ে বেয়ে মধু ফোটার উপরে উঠে গেল। বসে বসে আরামে মধু খাচ্ছে। খেতে খেতে এক পর্যায়ে পেট ফুলে গেল। ওইদিকে আস্তে আস্তে পা দুটো মধুর ভিতরে ঢুকে যাচ্ছে। তখনই হঠাৎ টনক নড়ল তার, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মধু থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চলছে, কিন্তু না, মধুতে তার সমস্ত শরীর মাখামাখি অবস্থা। অনেক চেষ্টা করেও নিজেকে আর উদ্ধার করতে সক্ষম হলো না। নাকে মুখে মধু ঢুকে দমবন্ধ হয়ে যেতে লাগলো। একসময় পিপীলিকাটি মধুর ভিতরে আটকে পড়েই মৃত্যুবরণ করল। এই বিশাল বড় দুনিয়াটাও এক ফোঁটা মধুর মতো। যে এই মধুর পাশে বসে হালাল ও অল্পতে সন্তুষ্ট থাকবে সেই বেঁচে গেল। আজ যে এই স্বাদের মধ্যে ডুব দিতে গিয়ে হালাল হারাম বাজবিচার না করে শুধু খেয়েই গেল, আরেকটু আরেকটু করতে করতে একদিন সে এর মায়াজালে আটকা পড়েই মারা যাবে। তখন আর কেউই উদ্ধার করতে পারবে না। তার ধ্বংস অনিবার্য। তার দুনিয়া ও আখেরাত দুটোই শেষ। হে আল্লাহ, আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আপনি আমাদেরকে এই দুনিয়ার ভালোবাসায় অন্ধ করে দিবেন না। আমাদেরকে হালাল হারাম বেছে চলার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক করে তারপর কমেন্টে জানান। ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন। Thanks for watching.